সাহিল আছে তারপর হলিস্টিন ফিজিয়ান আছে এই দুইটাই আমি বেশি গুরুত্ব দিচ্ছি আর কি আচ্ছা দুধের জন্য কোন জাতের গরুগুলো সবচেয়ে ভালো মনে হয় আপনার কাছে দুধের জন্য সর্বোচ্চ ভালো আমার কাছে মনে হয় হলিস্টিন ফিজিয়ান হলিস্টিন ফিজিয়ান থেকে মোটামুটি তিরিশ লিটার পর্যন্ত দুধ সংগ্রহ করা যায় তিরিশ আচ্ছা বেশিও আছে আমি মনে করি একটা খামারের যদি বিষের নিচে কোনো গাবি থাকে খামারের দুধ লস

আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার খালিয়াপাড়া গ্রামের মনিরুল ভাইয়ের গাভী গরুর খামারে মনিরুল ভাই দীর্ঘদিন ধরে গাভী গরুর লালন পালন করে আসছে এবং সেখান থেকে কিছু বাচ্চা সংগ্রহ করে সেই বাচ্চাগুলো কোরবানির জন্য প্রস্তুত করছেন আজ আমরা দেখব কীরকম ওয়েটের তৈরি করতে পেরেছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন মনিরুল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আছি চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি খামার গরু কিন্তু অনেকগুলো এখন কতগুলো গরু সবগুলো এখন সবগুলোর মধ্যে মোটামুটি আছে বিশটার মতো বাচ্চা কাচ্চা সহ মোটামুটি বিশটার মতো আছে প্যাগনেন্টও আছে কালি গরুর খামার পাশাপাশি কোরবানির জন্য দু একটা কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে কোরবানির জন্য প্রস্তুত করছেন সবই তো আপনার খামারের সব খামার এখন মনে করেন গরু আর কিনা পালা লাগে না এখান থেকে হয়ে যাচ্ছে এখান থেকে হয়ে যাচ্ছে গরু পালনের সাথে সম্পৃক্ত কথা হচ্ছে গরু আসলে পূর্বপুরুষ মানে আমার বাপ চাচারা বা তার পূর্বপুরুষ থেকে গরু লালন পালন করছে তো আমি এখানে ঢুকছি প্রায় তিন বছর ছোটবেলা থেকেই দেখা হ্যাঁ তখন আমাদের গরু ছিল মাত্র দুইটা আচ্ছা এখন মোটামুটি আল্লাহ মতে আপনার বিশটার মতো আছে আর প্রতি বছরই চার পাঁচটা করেছে মানে একদিকে থেকে দিকে ছেলে করছেন একটা গরু মোটামুটি করবার জন্য প্রস্তুত করে কয় বছর সময় লাগে আসলে একটা গরু যখন তৈরি হতে প্রায় তিন বছর হলে ভালো হয় কিন্তু আমাদের ওই রকম তো সময় তারপরে জায়গা ছোট দেখা যায় যে এই যে এখন যে বাচ্চাগুলো আছে মানে বাজারই জায়গা না এরকম অবস্থা জায়গা সম্পূর্ণ হয়ে গেছে আর আপনার কাছে এখন কোন জাতের গরুগুলো আছে এখন আমার কাছে আছে আপনার শাহিয়াল আছে তারপর হলিস্টিন ফিজিয়ান আছে এই দুইটাই আমি বেশি গুরুত্ব দিচ্ছি আর কি আচ্ছা দুধের জন্য কোন জাতের গরু সবচেয়ে ভালো মনে হয় আপনার কাছে দুধের জন্য সর্বোচ্চ ভালো আমার কাছে মনে হয় হলস্টেন ফিজিয়ান হলস্টেন ফিজিয়ান একটা হলস্টেন ফিজিয়ান ভালো মানের গরু কয়েক কেজি পর্যন্ত দুধ সংগ্রহ করা ভালো মানের বলতে আপনার একটা গাবি যখন ক্রয় করা হয় অবশ্যই ভালোভাবে দেখে গাবিটা কেমন সবকিছুর উপর নির্ভর করে বিশ পঁচিশ তিরিশের কাছাকাছি দুধ হয় হয় চেনার কিছু উপায় আছে সেই উপায়গুলো তো আমার নিজেরও জানা নেই সেটা যদি একটু বলতেন হলস্টেন ফিজান হ্যাঁ হলস্টেন এটার বৈশিষ্ট্য সিংটার সামনে যে এটা হচ্ছে বংশী সিং বলে এর গলায় কোনো কোমল জি গলা কোমল কম কম নাই একদম নাই তারপর এখন ওই যে ঘাস খেতে তো তারপর এই যে পিট হচ্ছে সোজা সোজা আচ্ছা আচ্ছা সোজা এই আর এই এই কোটি এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি কোটি কোটি এই এক কোটির থেকে আরেকটা কোটির দূরত্ব অনেক চওড়া চওড়া আচ্ছা আচ্ছা এদিকে মাথাটা ভারী সামনের দিক চিকন হ্যাঁ পিছনে ভারী ভারী

খাবার খাওয়াই হচ্ছে সারা বছর ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস সাথে আপনার দানাদার খাবার আছে আপনার দানাদার খাবারটা হচ্ছে মিশ্রণ করা আছে ষাট পার্সেন্ট ডাল জাতীয় বসে আর চল্লিশ পার্সেন্ট আদার নিজেরা ভাঙানো নিজেরা ভাঙানো আছে আপনার খেসারি আছে তারপরে ছোলা আছে এটা কি রেডিমেড কিনতে পাওয়া যায় হ্যাঁ কিনতে পারে কিনার মধ্যে আবার ভেজাল আছে আপনি যখন এই নিজে হাতে তৈরি করে নেবেন ওদের মধ্যে কোনো ভেজাল নাই এটা আপনারা কয়বেলা কি করে দেন এটা আমরা সাধারণত দুইবেলাই খাবার দেই দুইবেলা সকাল আর বিকেল সকাল আর বিকেল মানে আমরা সব কিছু টাইম মেইনটেইন করে এরকম একটা গরুর ধরেন যে 8 ঘন্টা খাবার মেইনটেইন করে 4 ঘন্টা সকালে 4 ঘন্টা বিকেলে আর বাকি সময় সব সে ঘুমাবে যাবর কাটাবে rest rest মানে সারা দিন হজম প্রক্রিয়ার জন্য হ্যাঁ আপনি জানেন সকালে 4 ঘন্টা বিকেলে 4 ঘন্টা

আসলে ফিড বলতে আপনি যদি বাড়ি থেকে রেডি ফিড তৈরি করেন তো বাজারের কেনা ফিডের থেকে অনেক ভালো জি আপনি ফিড যখন তৈরি করে ওরা ওরা আপনি কি তৈরি করতে চান আপনি কিন্তু জানেন অবশ্যই আর আপনি যখন বাড়িতে তৈরি করবেন আপনি কতটুকু কি পরিমাণ দিচ্ছেন আপনার প্রোডাকশন দেখেন নিজেরা তৈরি করে খাওয়ানো উত্তম যেমন আপনার ডাউলটা দিচ্ছেন ছোলা দিচ্ছেন এগুলো কিন্তু অ্যাড করে একটা খাদ্য তৈরি করে নিচ্ছেন শক্তিশালী শক্তিশালী ধরনের রোগগুলো এদের মধ্যে দেখা যাচ্ছে রোগ বৃদ্ধি হচ্ছে আপনার পাঁচটা টিকা মোটামুটি আপনার মোটামুটি সুস্থ পাঁচটা টিকা কি কি পাঁচটা টিকার মধ্যে হচ্ছে খুরা রোগ

দেখেন আমাদের গরু আজকে কিন্তু গোসল করেনি এখনো গোসল হয়নি এখনো গোসল হয়নি তারপর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আছে আমরা সবসময় এরকমই রাখি আপনি যে কোনো সময় আসবেন দেখবেন এরকম ক্লিয়ার আপনি যে শেড করেছেন খাবারের জায়গাটা একটু উঁচু রাখা আর পায়ের নিচে একটু ঢালু রাখা জনাটা আপনার নিচে চলে যাচ্ছে কিন্তু এক সাইডে চলে যাচ্ছে তার মানে ওদের পায়ের নিচে কিন্তু গায়ের নিচে বা পায়ের নিচে কিন্তু পরিষ্কার শুকনো থাকছে তারপর যদি বিশ বছর বা তিরিশ বছর পিছিয়ে যায় সেই সময় কিন্তু গরুর যে গোহালগুলো কাঁচা ছিল গরু এক জায়গায় আপনার প্রেসাব গর্ত হয়ে যেত কিন্তু কাদা হয়ে যেত সকালে যখন আমরা গরু বের করছি এবং কাদা মাখানো গরু কিন্তু এখন গরু কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন তারপরেও নতুন নতুন কিছু রোগ আসছে যেগুলো মরণ বেধি ল্যাম্পিক্সিনটা আজ থেকে পাঁচ সাত বছর আগেও কিন্তু ছিল না এই রোগটা কিন্তু বাংলাদেশের নতুনই বলবো তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটু সাবধান বা সচেতন থাকলে এ ধরনের রোগ থেকে অনেকটাই মুক্ত থাকা যায় এবার আপনার কোরবানির জন্য কয়েকটা গরু উপস্থিত আছে মাসাল্লাহ খুব চমৎকার বিশাল একটা গরু ভাই এটা কোন জাতের এটা হচ্ছে হলিস্টেন ফিজিয়ান ওই যেটার মা আপনাকে দেখালাম ওইটারই বাচ্চা এই আপনার হলিস্টেন ফিজিয়ানের বাচ্চা এটা এটা হ্যাঁ মায়ের চেয়ে কিন্তু বাচ্চা বিশাল আমার চেয়ে উঁচু আমি যদি এখানে দাদাই একাত্রা এটা পয়সা কেমন এখন আড়াই বছর আড়াই বছর আড়াই বছর না চার দাঁত দুই দাঁত নতুন চার দাঁত নতুন চার যদি বছর পালন করা যায় কেমন হতে পারে এলে তো আমরা অনেক তা ও তো হবে। আপনি 4 দত 6 দত পর্যন্ত বড় হয়। আর বড় বাড়তে থাকতে থাকে। এখন ওর বড় হওয়ার বাড়তি হওয়ার সময়। সময়। একটা গরু বড় গরু বা একটু ভালো জাতের সার যখন লালন পালন করা হয়, 2 দত 4 দত যখন হয় তখন আপনি আমরা যখন আগে গরু লালন পালন করতাম বা ফেটনিং জন্য তখন আপনারা ওই 2 দত অথবা 4 দতের গরুর বানানোর জি। বয়সটা এই যে আপনার পালের জিনিস আসলে এত একটা জিনিস করছে সম্পদ এগুলো আসলে গরু নির্বাচনে যদি কেউ ভুল করে সেক্ষেত্রে ভাবে কিন্তু এরকম একটা সার তৈরি করতে পারবে না এরকম সার এর আগেও ছিল আপনার কাছে আমাদের প্রতি একটা দুইটা থাকে এরকম থাকে এই এবারেটা সর্বোচ্চ বড় জি এর থাকে আরকি পাশাপাশি থাকে এটা এখন বাজার দাম কেমন আছে লাখের পড়া আশা করতেছি নয় লাখ আশা করছেন তবে বাজার ভালো হলে আরেকটু দাম বাড়বে তারপর দেখা যাবে ইনশাআল্লাহ আমরা কিন্তু ফুল ভাগ

দূরের কোনো ক্রেতা নিতে চায় সেই ক্ষেত্রে পাঠানোর কোনো ব্যবস্থা আছে আপনার কাছে হ্যাঁ অবশ্যই আছে পাঠাতে পারবেন পাঠাতে পারবেন এই জায়গায় কোনো রিস্ক নাই অনেকে কিন্তু ভয় পায় কিন্তু যে টাকা দিলাম টাকা হাওয়ায় উড়ে গেল না ওরকম রিস্ক নাই রিস্ক নাই তারপরে আপনার চ্যালেঞ্জ আছে আপনার সুযোগ সুবিধা আপনি তো সবই জানেন আমাকে ধরবে তো মানুষ তো অনেক জন অনেক রকম হয়

এই সেট रास्ते যাচ্ছে তারদিকে পরামর্শ দেন প্রতিবেদন দেখে সরাসরি এইভাবে না ঢোকা আমার ভালো প্রতিবেদন দেখা কিন্তু সবকিছু বোঝা যাবে না আপনার প্রতিবেদন তাহলে অনেক দেখতে হবে তারপরে পাশাপাশি একটা খামারের সাথে পরামর্শ নিবে আমার মতে একটা দুইটা নিয়ে শুরু করবে রোগবেদে সম্পর্কেও জানবে পরিচর্যা সম্পর্কে জানবে তারপর সব দিক থেকেই জানবে ইচ্ছা করে যে আমি প্রথমেই 10 বারোটা গরু কিনবো কারণ যে লালন পালন করতে পারবে না আবার দেখা যাবে যে লসের সুযোগ হতে পারে যেহেতু গোখাদের দাম বেশি পরিচর্যা একটা ব্যাপার থাকে কোনটা কখন কি ধরনের রোগ হচ্ছে বুঝতে পারলো না সেই ক্ষেত্রে কিন্তু গরু মারা যাবে অথবা গরু আপনার মোটা কথা করতে চান তো সেটাও হচ্ছে না দুধের জন্য সংগ্রহ করলো কিন্তু বাচ্চাও ভালো আসবে না সেক্ষেত্রে সে গাভিও ঠেকাতে পারবে না ব্যর্থ হতে পারে আমি মনে করি যে এই জায়গায় অভিজ্ঞতা সম্পূর্ণ খামারই যারা আছে তাদের কাছে গিয়ে পরামর্শ নিয়ে দেখে শুনে বুঝে আমার মনে হয় যে আরো দু চার দিন একদম খামারের সাথে যদি টোটালটাই দেখা যায় কিভাবে আমরা যখন আগে দেখতাম যে একটা দোকানে যখন

গরুর খামার থেকে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ